সকল বন্ধুকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন ও আন্তরিক ভালোবাসা। দেখো আমি ডেকোরেশন করেও নিয়েছি, অতটা ভালো যদিও না করতে পারি কিন্তু তাও করেছি। দেখো এখন স্নান করাবো পঞ্চামৃত দিয়ে। আর তোমরা তোমাদের বাড়িতে কাদের কাদের জন্মাষ্টমী পালন হয়েছে অবশ্যই।
পঞ্চামৃতর মধ্যে ছিল দই, চিনি, অপরূপ, ঘি, মধু, গঙ্গাজল, দুধ ইত্যাদি। তোমরা যারা যারা জন্মাষ্টমী পালন করেছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর আমার জন্মাষ্টমী যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কমেন্টে হরে কৃষ্ণ লিখতে একদমই ভুলো না বন্ধুরা। চলো এবার আমি দেখাচ্ছি আমি কেমন সাজিয়েছিলাম। আর আজকে এবারই খুব তাড়াতাড়ি বাউন আসার কারণে আমাদের বেশি কিছু করা হয়নি, খুব তাড়াতাড়ি করেছি। আর দেখো এখন আমি দুধ ঢেলে দিচ্ছি। আর তোমরা অবশ্যই মালা পরিয়ে তারপরেই দুধ ঢালবে। আর কপালে সিঁদুর দিয়ে দিও স্নানযাত্রার সময়, বিশেষ স্নানযাত্রার সময় কপালে সিঁদুর দিয়ে স্নানযাত্রা করাতে হয়। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও। চলো এবার আমি চান করিয়ে নিচ্ছি, ততক্ষণ তোমরা দেখতে থাকো বন্ধুরা। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে। এখন আমি আরতি করছি। কৃষ্ণায় বাসুদেবায় দবতী নমো নমো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর দেখো এরা সবাই ছিল আমার সাথে। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর বাউনও চলে এসেছে দেখতে পাচ্ছ। আর বিশেষ কিছু করতে পারিনি, এইটুকু আয়োজনই করেছি। আমি চেষ্টা করবো পরের বার আরও ভালো করে করার। আর তোমাদের কেমন লেগেছে জন্মাষ্টমী অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। এখন আরতি করছে দেখো। সবাই এই দিনটাতে খুব ভালো কাটাও, অনেক অনেক কৃষ্ণের নাম জপ করো আর ভালো কাজ করো। চলো ভিডিওটি আজকে আমি এখানেই রাখছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে।